একদম বাজেট ফ্রেন্ডলি কিছু ঈদের ড্রেস নিয়ে আসলাম। তোমরা কিন্তু রিসেন্ট কিছু লাইভ ধরে জানতে চাচ্ছিলা যে আপু কটনের ভিতরে একদম কাজ করা কিছু ড্রেস দেখাও। সো চলে আসলাম কটনের ভিতরে কাজ করা কিছু সুন্দর সুন্দর ড্রেসেস নিয়ে। আমি পরে আছি যেটা দেখো এত সুন্দর এবং এত প্রিমিয়াম একটা বিন সাইজ, জাস্ট দেখার মতো সুন্দর। আর জাস্ট দোপাট্টাটা দেখো, এত লাইট ওয়েট একটা দোপাট্টা। ঈদে হচ্ছে কোরবানিতে যেহেতু অনেক কাজ করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপুরা কটনের ভিতরে কাজ করা ড্রেস অনেক খুঁজছিল। তো তোমাদের জন্য কটন প্লাস হচ্ছে সুইস লন দুইটাই কিন্তু নিয়ে চলে এসেছি। দেখো এইটা হচ্ছে আমি পরে আছি ফার্স্ট ওয়ান, অ্যান্ড then থাকছে প্রত্যেকটা gorgeous all over embroidery and sequence করা। হ্যাঁ, একদম প্রত্যেকটা ড্রেসই হচ্ছে অল ওভার আমরা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছি। কি নাইস একটা ফিরোজা কালার, তাই না? হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, this is me Soda Silvan, welcome to your most favourite page the মাস্কে। কেমন আছেন সবাই আপনারা, কোথায় আপুরা সবাই? জলদি করে লাইভে জয়েন হয়ে যাব। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন আমাকে। এবং জলদি জলদি করে আজকে ড্রেসেস দেখিয়ে দিব, কারণ ড্রেসের stock is very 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 limited. So যারা অর্ডার করতে চাচ্ছ দ্রুত অর্ডার করে দিবা। হ্যাঁ, দেন এইটা আছে কি মারাত্মক সুন্দর, এটা এত পরিমাণে গর্জিয়াস লাগবে। একে তো কালারটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, তার উপরে প্রত্যেকটার কাজ তো অসাধারণ এবং গর্জিয়াস কাজ। এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে, একদম এমব্রয়ডারি অ্যান্ড গোল্ডেন গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে।
আচ্ছা, তাছাড়া হচ্ছে কাতান ওড়না দিয়ে একদম সুইস প্রিমিয়াম লন আছে।
তাছাড়া হচ্ছে কাতান ওড়না দিয়ে কিন্তু আজকে কিছু প্রিমিয়াম সুইস ড্রেস দেখাবো। সো তোমরা হচ্ছে জলদি জলদি লাইভটা শেয়ার করে দাও, ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দাও যাতে সবাই এই ড্রেসগুলো মিস না করে। হ্যাঁ, কারণ আজকে যা ড্রেস দেখাবো স্টক একদম অল্প আছে। যারা লাইভ থেকে অর্ডার করবে বা আজকে অর্ডার করবা তারাই কিন্তু এগুলো পেয়ে যাবা। ফাইজা আপু হাই, ক্লিয়ার আচ্ছা, thank you so much আপু। এই যে আমার পরা ড্রেসটার দোপাট্টাটা দেখছি, একদম প্রিমিয়াম কটনে আছে, খুবই নাইস একটা দোপাট্টা। একদম দোপাট্টার ডিজাইনটা যেমন আমাদের সুন্দর, একটু সাইড দিয়ে প্যাটার্ন থাকছে, প্লেন একটা সলিড কালার থাকছে, মিডলটা তো অনেক সুন্দরভাবে শেডিং এর ভিতরে আছে। অনেক সুন্দর লাগছে আজকে ফার্স্ট এই পেজে দেখলাম। আচ্ছা, ড্রেসগুলো অনেক ভালো লাগছে, thank you so much আপু। এই দোপাট্টাটা জাস্ট দেখো, এত লাইট ওয়েট, এত আরাম পাবা, ড্রেসটা গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি করা। আপনার গায়েটার প্রাইস, জি গায়েটার প্রাইস বলছি আমি, ড্রেসটা দেখিয়ে তারপরে প্রাইসটা বলে দিব।
আচ্ছা, স্টক কিন্তু এখন থাকতেছে না।
একদমই কিন্তু এখন স্টক থাকছে না। হ্যাঁ, যেহেতু ঈদের আর সময় নেই, এখন স্টক কিন্তু একদমই থাকছে না।
এটা এইভাবেই থাক, এভাবেই থাক,
আচ্ছা, এই হচ্ছে আমাদের খুব সুন্দর ড্রেসটা। আপু আমি একটা প্রেম করব, করেন ভাই, আমাকে কেন বলতেছেন?
এটা চাইলে এটা
নেক ডিজাইনটা আমাদের কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি হচ্ছে, একদম করা এমব্রয়ডারির সাথে হচ্ছে গোল্ডেন গ্লিটারি সিকোয়েন্স থাকছে। একটু ক্লোজ দিয়ে আমি জাস্ট দেখাই, একদম গোল্ডেন গ্লিটারি সিকোয়েন্স আছে আর হচ্ছে অল ওভার এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা শেডিং এর ভিতরে চলে আসছে। দেখো কি সুন্দর লোয়ারটা এমব্রয়ডারি করা। এটা হচ্ছে লোয়ার পার্ট এবং দুই সাইডে কিন্তু হচ্ছে আমরা প্রিন্টেড প্যানেল পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দুই সাইডেই থাকছে। সো তোমরা কিন্তু চাইলে ডাবল করে প্রিন্টেড প্যানেলটা ইউজ করতে পারো। আমি যে ড্রেসের বডি থেকে একটু ফ্যাব্রিক সহকারে হচ্ছে প্যানেলটা নিয়ে স্লিভে ইউজ করেছি। এই হচ্ছে আমাদের ড্রেসটা। ওড়নার ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম কটন আপু। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, একদম ডিজিটাল প্রিন্টে আছে। এইটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। কি সুন্দর এই ড্রেসটা, তাই না? আপু ড্রেসের প্রাইস কত? হ্যাঁ জাহাঙ্গীর ভাই, প্রাইসটা আমি জানাচ্ছি, জাস্ট একটু সময় দিবেন আমাকে, প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রিমিয়াম কটন ম্যাটেরিয়ালে আছে এটা, একদম এত আরাম পাবা, মনেই হবে না যে এত ভারী কাজের একটা ড্রেস পরে আছো। এটা এমব্রয়ডারিটা যেমন গর্জিয়াস, দেখো একদম কিন্তু দূর থেকে দেখেই বোঝা যায় যে খুব সুন্দর কাজের একটা ড্রেস। এন্ড এই হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টার এই যে প্লেন পোর্শনটা তোমরা চাইলে হচ্ছে কেটেও নিতে পারো। আচ্ছা হ্যাঁ, তাসফিয়া আপু, হ্যাঁ রেজাল্টটা জানানো হয় না, এক্সট্রিমলি সরি ফর that. রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা বারবারই কমেন্ট করছো প্রত্যেক লাইভে, আমি কিন্তু বলছি যে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এমন না যে তোমরা গিফট পাবা না, তোমরা অবশ্যই গিফট পাবা, তোমরা একদম নিশ্চিন্তে থাকো, ঠিক আছে?
গিফট দেওয়ার জন্য আমাদের বেশি
তোমাদেরকে গিফট দেওয়ার জন্য আমাদের আরো বেশি তাড়া, কিন্তু মানে আমাদের সার্কামস্ট্যান্সেস এরকম চলছে, একটার পর একটা ঝামেলা হচ্ছে।
আজকে তো লাইট, আজকে হচ্ছে নেট ছিল না,
আজকেও কিন্তু লাইভ হওয়ার কথা ছিল না, আজকেও নেট ছিল না আমাদের সারাদিন, ঠিক আছে? সো লাইন কাটা পড়েছিল, আজকে লাইভ হওয়ার কথাই ছিল না, জাস্ট নেট আসার সাথে সাথেই দাঁড়িয়ে গেলাম লাইভে।
সেরকমই বলতেছি।
সো জলদি করে হচ্ছে এটার স্ক্রিনশট নিয়ে ফেলো। প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
1350।
প্রাইস মাত্র 1350 টাকা, মানে মাত্র 1350 টাকায় এত ভারী এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। ও মাই গড, প্রত্যেকটা ড্রেস হচ্ছে একদম কোয়ান্টিটি কিন্তু লিমিটেড, এটা চাইলেও আমরা তোমাদেরকে অনেক দিতে পারবো না কোয়ান্টিটি।
প্রতিটা ড্রেস কিন্তু লিমিটেড কোয়ান্টিটি।
সো তোমরা যারা অর্ডার করবা বুঝে শুনে একটু ফাস্ট অর্ডার করে দিবা। হ্যাঁ, এইটা দেখো কি নাইস একটা জাম কালার, এবং এইটা তো পুরো রয়্যাল একটা লুক দিবে, এটা এত পরিমাণে গর্জিয়াস, জাস্ট দেখো। হ্যাঁ, নেক পোর্শনটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি সিকোয়েন্স করা ফুল বডি, এই যে সাইড দিয়ে লাইনটা সহকারে কিন্তু আমরা এমব্রয়ডারি সিকোয়েন্স পাচ্ছি একদম লোয়ার পার্ট পর্যন্ত। সাইড দিয়ে হচ্ছে আমাদের এরকম প্রিন্টস থাকছে, মিডলটাও কিন্তু সলিড না, প্রিন্টেড, দুই সাইডে হচ্ছে প্রিন্টেড প্যানেল আছে। হচ্ছে লোয়ার পোর্শনটা, কালারটা ওয়াও, হ্যাঁ এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পার্ট এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা।
এটা হচ্ছে সুইস কটনে আছে। আর এইটার সাথে দোপাট্টাটা এত সুন্দর একটা কটন ম্যাটেরিয়াল, সাথে যেরকম কোটা ওয়ার্ক করা, হ্যাঁ কোটার ওয়ার্ক থাকছে এবং হচ্ছে জারির ওয়ার্ক থাকছে। এটাও পেয়ে যাবা মাত্র 1350 টাকায়। জলদি করে স্ক্রিনশট নিয়ে ফেলো, এই ড্রেসটা মিস হলে কিন্তু ঈদে বড় রকমের মিস হয়ে যাবে। এত গর্জিয়াস একটা ড্রেস, একদম ঈদে যেহেতু হচ্ছে সবার বাজেটটা একটু কম থাকে, কোরবানি ঈদে স্পেশালি মানে কমই থাকে বাজেট, রোজা ঈদে তো তোমাদের বাজেট ভালো থাকে, বাট কোরবানি ঈদে একটু কম থাকে, যার কারণে কিন্তু একদম বাজেটের ভিতরে তোমাদেরকে ভারী ভারী কাজের ড্রেস দেখাচ্ছি।
আচ্ছা, ব্যাক থেকে যাই, ব্যাক থেকে যাই।
এটারও কিন্তু দুই সাইডে আমরা প্যানেল পাচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনটা আমাদের।
হাতাটা ভেতরে চলে আসছে মনে হয়।
আচ্ছা, এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। এগুলো ছাড়া এমব্রয়ডারির মধ্যে নতুন কিছু এগুলো ছাড়া হচ্ছে এখন এই লাইভে নাই আপু, দেখাবো হয়তোবা নেক্সট লাইভে দেখাবো।
না।
হ্যাঁ, এটাও কিন্তু ফুল মিডল পোর্শনটা আমাদের এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এই হচ্ছে লোয়ার পার্টটা।
আচ্ছা, দুইটা ক্যাটাগরি দেখাবো বিন সাইদ, একটা হচ্ছে প্রিমিয়াম লন উইথ,
আজকে দুইটা ক্যাটাগরি দেখাবো। হ্যাঁ, একটা হচ্ছে বিন সাইডে যে দেখাচ্ছি এখন, এরপরে দেখাবো হচ্ছে প্রিমিয়াম লন উইথ কাতান দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের প্যান্ট প্যাস্টেল কালারের, এটার দোপাট্টাতে কিন্তু কাতান ওয়ার্ক করা। দোপাট্টাটা আসছে প্রিমিয়াম কটন, বাট এটা হচ্ছে কাতানের ওয়ার্ক করা। প্রাইস থাকছে অনলি 1350 টাকা। এই ড্রেসগুলো যারা এই প্রাইস দিয়ে নিবা তারা একদমই উইন উইন সিচুয়েশন। হ্যাঁ, এইবার এই লাইভ থেকে এই কালারটা হচ্ছে একদম অল্প আছে, এটা যার ভালো লাগবে জলদি স্ক্রিনশট নিয়ে ফেলবা।
এটা বেশি নাই, এই কালারটা বেশি নাই আমার কাছে।
একদম নেক থেকে ফুল মিডল পোর্শনের বডিটা আমাদের এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এই হচ্ছে লোয়ার পার্টটা আমাদের একদম লোয়ার পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স করা। হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। ম্যাটেরিয়াল হচ্ছে সুইস কটন। হ্যাঁ, প্রত্যেকটাই ম্যাটেরিয়াল কিন্তু আমি বলে দিচ্ছি। ড্রেসটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এটা সুন্দর, বাট এটা একদম অল্প আছে, এটা যারা নিবা জলদি করে নিয়ে ফেলো। এটার আর প্রত্যেকটার ওড়নাগুলো দেখো কি প্রিমিয়াম প্রিমিয়াম ওড়না পাচ্ছ। এটারও কিন্তু কোটা ওয়ার্ক করা দোপাট্টার ভিতরে এবং এই যে জারি ডিজাইন করা, হ্যাঁ জারি ওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি 1350 টাকা। এটার প্রাইস মাত্র 1350 টাকা।
এখন একটা কটনের দেখাবো,
এখন একটা কটনের বিন সাইড দেখাই তোমাদেরকে।
100% কটন।
একদম 100% কটন ম্যাটেরিয়ালটা যারা খুঁজো তাদের জন্য এটা।
এটা পাবো 1200 টাকা মাত্র।
হ্যাঁ, এটা পাবা অনলি 1200 টাকাতে। এটা একদম কম আছে, সো আমি প্রাইসটা আগেই বলে দিলাম। এটা হচ্ছে নেকটা আমাদের সুন্দরভাবে একদম এমব্রয়ডারি করা। এটা নেক পোর্শনটাতে আমরা একদম সেলফ এমব্রয়ডারি পাচ্ছি। 100% cotton material, all over digital print আছে। এটা হচ্ছে লোয়ার পার্টটা, লোয়ারটা কি সুন্দর রেডের সাথে কন্ট্রাস্টে আছে। এই হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা এবং এই হচ্ছে স্লিভটা।
আচ্ছা, এই হচ্ছে আমাদের দোপাট্টা। এটার দোপাট্টা কিন্তু সাইডে হচ্ছে এভাবে এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের ডিজাইন আছে। দোপাট্টাটা খুব সুন্দর একটা প্রিন্ট আছে। প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। এটা হচ্ছে একদম 100% কটন ম্যাটেরিয়াল, প্রাইস অনলি 1200 টাকা। খুব সুন্দর একটা কালার দেখে, একদম প্রিমিয়াম সুইস লনে চলে আসলাম।
হ্যাঁ, বেশ সুন্দর। এখন চলে আসো প্রিমিয়াম লনগুলা,
দেখো জাস্ট এইগুলা দেখে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, যারা এরকম বাটারি সফট মাখন টাইপের কাপড় পরতে পছন্দ করো, যে মানে শরীরে পরলে মনে হবে হাওয়া পরে আছি, এরকম হালকা পাতলা টাইপের কাপড়, এত সুন্দর একটা কালার, তার উপরে জাস্ট দেখার মতো সুন্দর একটা কালার, স্কাই কালারে থাকছে।
মাখন কাপড় পুরো একদম।
আমাদের নেক ডিজাইনটা তো জাস্ট অ্যামেজিং এবং ফুল বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। কাপড়টা জাস্ট বাটারি সফট একটা ফ্যাব্রিক। এই হচ্ছে লোয়ার পার্টটা, প্রিমিয়াম একটা সুইস লন। এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা। হ্যাঁ, এই ড্রেসগুলো যারা মিস করবা, জাস্ট মিস করলেই মিস। আর তোমরা কিন্তু বুঝতেই পারছো আমি ড্রেসটা খুব একটা বেশি দেখাতে চাচ্ছি না, কারণ হচ্ছে এটার স্টক একদম কম। আল্লাহ, এটা এত সফট, এত পাতলা।
ওড়নাটা দেখো আমরা
হ্যাঁ, জাস্ট আমি একটু দেখাই দোপাট্টাটা।
ওড়না সেই।
এই যে দেখো, এটা দেখেই কিন্তু সফট দোপাট্টা বোঝাই যায় যে হাত যেভাবে রাখছি দোপাট্টা পুরো লেগে থাকছে, এত সফট, এত বেশি সফট ম্যাটেরিয়াল, কাতানের ওয়ার্ক করা যদিও, বাট এটা এত সুন্দর।
এটা সুইসের উপরে, সুইসের উপরে
হ্যাঁ, এটা সুইস লনের উপরেই কিন্তু হচ্ছে কাতানের ওয়ার্ক করা। হ্যাঁ, তো এইটা তোমরা যারা না নিবা, স্কাই কালার যারা পছন্দ করো, যারা পছন্দ করো না তাদের এই গরমে আমার মনে হয় স্কাই কালার লাভার হয়ে গেছো। সো এই ড্রেসটা অবশ্যই নিয়ে ফেলবা, জলদি করে স্ক্রিনশট নিয়ে ফেলো। এটা প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা।
1350।
ট্রাস্ট মি, এই কাপড় হাতে পাওয়ার পরে তোমরা সাত আসমানে উঠে যাবা, এত বেশি অ্যামেজিং ফ্যাব্রিক। হ্যাঁ, একদম প্রিমিয়াম লনে পাচ্ছ। এইটা দেখো অ্যানাদার, এই গ্রিন কালারটা এত সুন্দর।
এটা অলিভ টোনের মধ্যে,
হ্যাঁ, একটা অলিভ গ্রিন কালার, এই কালারটা এত সুন্দর একটা কালার, এত স্মার্ট একটা কালার। এই হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, অনেক স্মার্ট একটা ডিজাইন, অল ওভার ডিজিটাল প্রিন্টটা আছে। এই হচ্ছে আমাদের লোয়ার পোর্শন, মানে এই কাপড়টা হাতে নিয়ে মনেই হচ্ছে না যে আমি কোনো কাপড় হাতে নিয়ে আছে, এত সফট, এত লাইট ওয়েট। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইড এবং এইটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা। হ্যাঁ আপু, ওড়নাটা দেখাচ্ছি। আর ওড়নাটা তো আরো লাইট ওয়েট, এত সুন্দর কাজের ওড়না, বাট এত হালকা, এত লাইট ওয়েট, এত সফট ম্যাটেরিয়াল, একদম বাটারি সফট একটা।
এটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা দেখো বানিয়ে পরলে এই ড্রেসগুলো যে কি প্রিটি লাগবে। প্রাইস থাকছে অনলি 1350 টাকা, একদম প্রিমিয়াম সুইস লন। হ্যাঁ, প্রাইস অনলি 1350 টাকা।
একটা থেকে আরেকটা সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস আজকে সুন্দর। যারা কাজ করাও খুঁজছো তাদের জন্য, যারা প্রিন্টের ভিতরে একদম লাইট ড্রেস খুঁজছো তাদের জন্য এইটা। ওয়াও, এত সুন্দর একটা ব্ল্যাক কালার। মনি আপু অ্যানাউন্স করা হবে, আমি অলরেডি এই লাইভও কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি।
শুরুতেই বলেছি যেটা বললাম,
হ্যাঁ, শুরুতেই বললাম, লাইভের শুরুতেই। সো ড্রেস যেহেতু অল্প আছে, আমি একদমই আজকে সময় নষ্ট করতে পারবো না, আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে ড্রেসটাই। দেখো ব্ল্যাকটা অনেক অনেক বেশি সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, একদম সুন্দর একটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে লোয়ার পার্টটা, এই হচ্ছে আমাদের ব্যাক সাইড। ব্যাক সাইডটা মেরুন কালার কম্বিনেশনে আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। এই যে ব্ল্যাক কালারের মধ্যেই দেখাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্ল্যাক মেরুন এবং হচ্ছে একটা বাটার কালারের ভিতরে দেখাচ্ছি। এটাও কিন্তু সুইস লনের দোপাট্টাটা আমাদের আছে, তবে কাতান ওয়ার্ক থাকছে। Super buttery soft material, premium Swiss lawn. Price থাকছে অনলি 1350 টাকা। এটার প্রাইস অনলি 1350 টাকা। ওয়ালাইকুম আসসালাম কণা আপু।
এটা কোরাল কালারে, এটা কোরাল,
এই কোরাল কালারটা জাস্ট দেখো, এত বেশি সুন্দর এটা। এটার নেকটা অনেক বেশি সুন্দর। এই যে এই ডিজাইনটা খুব বেশি প্রিটি এবং খুব প্রিমিয়াম একটা ডিজাইন। অল ওভার আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এই হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পার্ট চলে আসছে। লোয়ারে কিন্তু একটা মেরুন এবং নেভি ব্লু কালার কম্বিনেশন আছে। ব্যাক পোর্শনটা আমাদের অল ওভার ডিজিটাল প্রিন্টে চলে আসবে। এই হচ্ছে আমাদের স্লিভের পার্ট। এটার ম্যাটেরিয়ালও কিন্তু সেম, একদম প্রিমিয়াম একটা সুইস লন। জাস্ট মনে হবে যে শরীরে হাওয়া পড়ে আছে, এত লাইট ওয়েট। হ্যাঁ, আর যারা লুজ পরতে পছন্দ করে ড্রেস তাদের জন্য তো আরো আরাম, মনে হবে যে এত লাইট ওয়েট ড্রেস এর আগে জীবনেও পরনি। এটাও কিন্তু অল ওভার কাতানের ওয়ার্ক করা, প্রিমিয়াম সুইস লনে আমাদের দোপাট্টাটাও আছে কাতান ওয়ার্ক সহকারে। প্রাইস থাকছে অনলি 1350 টাকা।
এটা আরেকটা কালার আসবে।
এইটার আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা ব্লু কালার।
শুরুতে সেট করো, রাখার সময় ব্যাক অনটা দেখাবো।
এই হচ্ছে আমাদের অ্যানাদার কালারটা। এই কালারটা আমি ধরবো, তোমরা যে স্ক্রিনশট নিয়ে ফেলবে। এগুলোর কোয়ান্টিটি এত কম আছে যেগুলো আমি একদম প্রপার টাইম নিয়ে তোমাদেরকে দেখানোর রিস্কও নিতে পারছি না, এত বেশি সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটাও কিন্তু অনলি 1350 টাকায় পাবা। এইটা এবং কোরাল কালারটা হচ্ছে সেম ডিজাইন, অনলি 1350 টাকা হবে প্রাইস।
ইয়ে দেখা যাবে।
এই হচ্ছে আমাদের ব্যাকটা, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। এটা হচ্ছে সুন্দর একটা কপার গোল্ড কম্বিনেশন আছে। ইয়েলো কালার থাকলে আমি দেখিয়ে দিব আপু, অনেক ড্রেস আছে, অনেক কালার আছে।
হট পিঙ্ক দেখাইতে হবে আমার, না দেখালেই না।
এখন খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার দেখাই।
এইটা দেখো কি সুন্দর এটা, ওয়াও, এই কালারটাই তো অনেক বেশি সুন্দর। মিডলে একটু জাস্ট পাইপিং বা একটু বাটনস করে নিলেই কিন্তু অনেক ভালো লাগবে। একদম সুন্দর একটা হট পিঙ্ক কালার। এটা হচ্ছে আমাদের লোয়ার পার্টটা এবং এই হচ্ছে ব্যাক সাইড, একদম ট্রেন্ডি কিছু প্রিন্টসে আছে। এবং স্লিভটা দেখো জাস্ট কি সুন্দর একটা স্লিভ, একদম প্রিমিয়াম একটা সুইস লন। এটার কাপড় ধরেই যা শান্তি, একদম পরাণ জোড়ায় যাবে, এত সুন্দর কাপড় এটার। এই হচ্ছে আমাদের দোপাট্টা, এটার দোপাট্টাও কিন্তু কাতানের ওয়ার্ক করা, সুইস লনে আছে ম্যাটেরিয়াল ড্রেস এন্ড দোপাট্টার। আর দোপাট্টায় কাতানের ওয়ার্ক করা আছে, প্যান্টটা কটন ম্যাটেরিয়ালে, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এটার দোপাট্টাটা খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা হয়েছে।
আমাদের খুব ফেভারিট একটা ডিজাইনের মধ্যে হচ্ছে কাতান ওড়না দিয়ে করে আছে।
হ্যাঁ, তোমাদের খুব ফেভারিট একটা ডিজাইনের ভিতরে হচ্ছে কাতান ওড়না দিয়ে এইবার কিন্তু করে এনেছি আমরা। সো এইবার কিন্তু তোমরা এই ডিজাইনটার ভিতরে কাতান ওড়না সহকারে পেয়ে যাচ্ছ। সো জলদি করে এটা নিয়ে ফেলবা। কালারটা হচ্ছে একটা মিল্কি হোয়াইট কালার। নেকটা জাস্ট দেখো, এই ডিজাইনটা এমনিতেই কি আপুদের এত পছন্দ, দেখার মতো একটা ডিজাইন, তাই না? একদম সুন্দর দেখার মতো একটা ডিজাইন। এই হচ্ছে আমাদের লোয়ার পার্ট, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন এবং এই হচ্ছে আমাদের স্লিভের পার্টটা। আর ওড়নাটা জাস্ট দেখো, এটার সাথে মারাত্মক গর্জিয়াস হয়ে গিয়েছে এই ওড়নাটা দেওয়ার পরে এটার সাথে, তাই না? এত সুন্দর একটা ওড়না, কাতানের ওয়ার্ক করা ওড়নাটার কিন্তু অল ওভার, তবে ওড়নাটা কিন্তু সুইস লনই আছে, একদম বাটারি সফট একটা ম্যাটেরিয়াল। যারা কাতানের ডিজাইনটা পছন্দ করো বাট কাতান হচ্ছে পরতে পারো না কারণ অনেক ভারী থাকে, অনেক গরম লাগে, অস্বস্তি লাগে, তারা এই ম্যাটেরিয়ালটা নিয়ে ফেলবা। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি 1350 টাকা। এখন খুব নাইস একটা মিন্ট কালার দেখাই, এটা তো জাস্ট ওয়াও একটা কালার। হ্যাঁ একদম, এটা নেকের ডিজাইনটা দেখো, এত সুন্দর একটা নেক ডিজাইন এবং এটাও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টে আছে। এই হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, লোয়ারটা তো ওয়াও, এত সুন্দর একটা লোয়ার। এই হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, অনেক সুন্দর এবং সবগুলোরই ডিজাইন, ফ্যাব্রিক সবকিছু এত বেশি প্রিমিয়াম, মানে এগুলো সব কিন্তু তোমাদের ঈদ কালেকশন, তোমরা গিফট আইটেম হিসেবে নাও বা নিজেদের জন্য নাও, একদম পারফেক্ট হবে। ওড়নাটা এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালার, অনেক স্টানিং একটা ওড়না চলে আসছে। ওড়নাটাও কিন্তু সুইস লনে আছে, কাতানের ওয়ার্ক করা এবং প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
তোমাদের ড্রেস কোয়ালিটি অনেক ভালো, thank you আপু। খুব সুন্দর একটা পিচ কালার দেখাই। এটার নেক ডিজাইনটা দেখো, নেক ডিজাইনটা খুব সুন্দর একটা ক্রিমি হোয়াইটের সাথে।
সব কালার দেখাই দিতেছি।
আজকে মনে হয় কোনো কালারই বাদ নেই না, সব কালার একদম দেখিয়ে দিচ্ছি। অল ওভার এভাবে ডিজিটাল প্রিন্ট করা, গর্জিয়াস প্রিন্ট আছে। হচ্ছে লোয়ার পোর্শনটা আমাদের, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। এটার ব্যাকটা দেখো কি সুন্দর একটা ব্যাকের ডিজাইন। ব্ল্যাক ড্রেস তো এই যে ব্ল্যাক ওড়না সহকারে একটা ড্রেস দেখালাম একটু আগে। Thank you Dipa আপু। এই ড্রেসটা দেখো কি সুন্দর একটা পিচ কালার এবং এটার ওড়নাটা অনেক অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনে আছে। ওড়নাতে কাতানের ওয়ার্ক করা এবং এটাও প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার দেখাই। এইটা দেখো জাস্ট, এটা এত সুন্দর, এটার প্রিন্টটা অনেক বেশি সুন্দর, নেক ডিজাইনটা একদম স্মার্ট একটা neck design, all over digital print আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন এবং এটার লোয়ারে কিন্তু প্যাস্টেল, খুব সুন্দর একটা প্যাস্টেল কালার কম্বিনেশনে আছে। আর ব্যাক পোর্শনটা চলে আসবে অল ওভার ডিজিটাল প্রিন্টেড আমাদের। এটা হচ্ছে স্লিভের পার্টটা। প্রাইস সেমই আপু, এটারও প্রাইস সেমই হবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টা প্যাস্টেল এবং ব্লু কালার কম্বিনেশনে আছে, কি সুন্দর, সাইড দিয়ে একটু জাম কালারের টাচ আছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। প্রাইস থাকছে অনলি 1350 টাকা। ম্যাটেরিয়াল কিন্তু সেম, প্রিমিয়াম সুইস লনে আছে।
এটা রিস্টক। হ্যাঁ,
এই ড্রেসটা হচ্ছে রিস্টক হয়েছে, এই যে ব্ল্যাক দেখতে চেয়েছিলা যারা,
এটা ব্ল্যাক কালার না? হ্যাঁ, এটা ব্ল্যাক না, ব্ল্যাক না, এটা চকলেট।
ও সরি, এটা হচ্ছে ডিপ একটা চকলেট কালার। হ্যাঁ, একদম ডিপ একটা চকলেট কালার এটা। এই হচ্ছে আমাদের নেক ডিজাইনটা অল ওভার খুব সুন্দর প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ডিজাইন আপু। হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর, একদম ডিপ একটা chocolate colour, dark chocolate colour এটা। এই হচ্ছে লোয়ার পার্ট আমাদের এবং এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এটা পরে যে কি মজা, এত এত বাটারি সফট একটা ম্যাটেরিয়াল, এত মজা এটা পরে। আর এবং এটা পরলেও না খুব ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে।
বানাইলে সুন্দর লাগে।
এটা বানিয়ে পরলে আরো অনেক বেশি সুন্দর লাগবে। এই হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাও কিন্তু একদম সুইস লনে আছে, তার উপরে কাতানের ওয়ার্ক করা। প্রাইস থাকছে অনলি 1350 টাকা। এটার প্রাইস অনলি 1350 টাকা। আচ্ছা, ইনবক্স চেক করা হবে, একটু তোমরা জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ওয়েট করবা, সবাইকে রিপ্লাই করা হবে।
এটা চুনরি।
এইটা দেখো কি সুন্দর, ওয়াও। এটাও কিন্তু একটা ডিপ অলিভ কালার, হ্যাঁ একদম ডার্ক একটা অলিভ কালার। নেকটা হচ্ছে ব্ল্যাক কালারে আছে আমাদের, এবং ফুল বডিতে হচ্ছে চুনরি করা, চুনরি প্রিন্টের ভিতরে। এই হচ্ছে আমাদের লোয়ার পার্টটা, ফ্লোরাল লোয়ার পোর্শন। এই হচ্ছে ব্যাক পার্ট। কি সুন্দর একটা ড্রেস, তাই না? এবং এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভের সাথে কিন্তু ব্ল্যাক দেন হচ্ছে জাম কালারের একটা কম্বিনেশন পাচ্ছি। এটা বানিয়ে পরলে খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা অলিভ কালার, এত জোস এটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ড্রেস এবং এটার দোপাট্টাটার সাথে কম্বিনেশনটা আরো অনেক বেশি সুন্দর। দোপাট্টা হচ্ছে আমাদের এই যে এরকম ডিপ একটা জাম কালার কম্বিনেশনে চলে আসছে। জাস্ট দেখো এটা কত স্টানিং লাগছে, এটা কি সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে অনলি 1350 টাকা। এটারও ম্যাটেরিয়াল কিন্তু সুইস লনে আছে ড্রেস এন্ড দোপাট্টা। দোপাট্টায় হচ্ছে কাতানের ওয়ার্ক করা অল ওভার। হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আনিসা আপু। দেন এইটা দেখো, ওয়াও একটা ডিজাইন। হ্যাঁ, এটা এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখার মতো। এটার ডিজাইনটা একদম ইউনিক, সুপার স্টাইলিশ একটা ডিজাইন। নেক পোর্শনটা আমরা এরকম গোল্ডেন কালার কম্বিনেশনে পাচ্ছি এবং সাইড দিয়েও কিন্তু গোল্ডেন একটা প্রিন্টেড প্যানেল চলে আসছে আমাদের। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, লোয়ারটা একদম ফ্লোরাল আছে, অনেক সুন্দর গ্রিন অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশনে পাচ্ছি। এটা হচ্ছে back part, same as front. এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। ওয়াও, স্লিভটা খুব সুন্দর গ্রিনের কম্বিনেশনে আছে। আর এইটার ওড়নাটা যে দেখো, একদম নেচারের মনে হচ্ছে একদম টাচ চলে এসেছে। ওড়নাটা এত বেশি সুন্দর। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু সুইস লনে এবং অল ওভার কাতান ওয়ার্ক করা। ড্রেসটাও প্রিমিয়াম সুইস লনে আছে। প্রাইস থাকছে অনলি 1350 টাকা। এটার প্রাইস মাত্র 1350 টাকা।
Last dress.
আজকের লাইভের লাস্ট ড্রেস, খুবই অ্যামেজিং একটা গ্রিন কালার। এই গ্রিনটা অনেক অনেক বেশি সুন্দর একটা গ্রিন কালার। নেক ডিজাইনটা আমাদের দেখো কি সুন্দর একটা নেক ডিজাইন থাকছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে লোয়ার পার্ট, দেন আমাদের ব্যাক পার্টটাও অল ওভার প্রিন্টে আছে এবং স্লিভের পোর্শন হচ্ছে এটা আমাদের। এটা অনেক প্রিটি লাগছে আমার, চাই দিও। আচ্ছা ঠিক আছে আপু।
আচ্ছা, এইটা শেষ হচ্ছে, আবার রিস্টক হচ্ছে, আবার শেষ হচ্ছে। এইটা শেষ হচ্ছে।
এইটা মানে জাস্ট শেষ হচ্ছে, রিস্টক হচ্ছে, এত এতবার এটা রিস্টক করা হচ্ছে, এটা যে কতক্ষণ থাকবে আমি জানি না। সেটা যার ভালো লাগবে জলদি নিয়ে ফেলো। এইটার সাথে দোপাট্টার কম্বিনেশনটা দেখো কি নাইস একটা ম্যাজেন্ডা কালার, এবং এটাও কিন্তু সুইস লনে আছে, দোপাট্টায় কাতানের ওয়ার্ক করা। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
আচ্ছা ঠিক আছে আপু, নিয়ে ফেলো। সো এই ছিল আজকে আমাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো। যারা এখন ঈদের শপিং শুরু করো নাই, জলদি করে নিয়ে ফেলো। এই লাইভটা এখন এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে।